বাচ্চার তাকানো দেখে আমার বুকটা ভেঙে গেছে। তো এই মা এই বাচ্চাটা যখন তাকায়, আসলে মায়ের কষ্টটা কত পরিমাণে বাড়ে সেটা একজন মাই জানে। পৃথিবীতে মা যখন সন্তান ধারণ করে পৃথিবীতে আনে, তার সবচেয়ে বড় স্বপ্নটা এই দশটা পদ্মা সেতুর সমান এক জায়গায় করলেও ওই স্বপ্ন এক হবে না, কিন্তু মায়ের স্বপ্নটা যত বড় হয়, পৃথিবীটা তার মনে হয় যে তার হাতের মুঠোয় সন্তান আসছে, ছেলে সন্তান। কিন্তু এই ভালোবাসা প্রত্যেকের মা বাবাই চায়। এই ভালোবাসা রেখে আমরা আসলে একটু ছোট্ট করে মায়ের কাছ থেকে জানতে চাই। আপু, আপনার মনে
বাবা হচ্ছে ছোটো মোটো একটা প্রাইভেট কোম্পানিতে ছোটো মোটো একটা জব করে, যা স্যালারি পায় তাতে তো আমার সংসারই চলে না। তো বাচ্চার এই ট্রিটমেন্ট খরচ এত ব্যয়বহুল, এটা তো আসলে আরও এক্সট্রা হয়ে গেছে, সেটা তো আসলে আমার পক্ষে সম্ভব হচ্ছে না। দেখা যায় যেটুকু স্যালারি পায় তাতে ঘর ভাড়া, খাওয়া দাওয়া, বাজারই ঠিক মতো চলা হয় না। ঢাকা শহরে থাকতে হলে সংসার খরচ, এটা তো আপনারা সবাই বুঝেন। তার মধ্যে এই যে এতটা মানে ব্যয়বহুল, এতটা চিকিৎসা খরচ, মানে এটা তো বহন করা আমার পক্ষে আর সম্ভব হয়ে হচ্ছে না।
এই বাচ্চার চিকিৎসার জন্য যে ডাক্তার তিনি বলছিলেন যে চার মাস পরে আপনারা একটা সিরিয়াল পেতে পারেন, তো সেই জায়গায় আসলে কত টাকা খরচ হতে পারে?
এখন উনি হচ্ছে অপারেশন সব মানে আনুষঙ্গিক সব কিছু মিলিয়ে দেখা যায় দশ লাখের উপরে যাবে, আনলিমিটেড টাকা। এটা তো আমাদের পক্ষে আসলে সম্ভব না, কারণ বাংলাদেশে যদি দশ লাখ টাকার মতো যায়, আর বাচ্চা তো অসুস্থ, উনি বলছে যে চার মাস আপনার বাচ্চা বেঁচে থাকবে কিনা সেটাও তো আপনি নিয়ে আসলে আমি চার মাস পরে আমি অপারেশন করে দিতে পারবো, কিন্তু টাকা পয়সা তো অবশ্যই লাগবে।
অনিশ্চিত।
দেখা যায় যে দশ লাখের উপরে চলে যাবে বাংলাদেশি, কিন্তু বাচ্চার যে কন্ডিশন বা সিচুয়েশন এটা দেখে বলতেছে ওকে ইমিডিয়েটলি দ্রুত, যত দ্রুত করা যায় ততই হচ্ছে ভালো। ও তো হচ্ছে এক মুহূর্ত অক্সিজেন ছাড়া থাকতে পারে না, দুই দিন পর পরই ও অসুস্থ হয়ে পড়তেছে। তার মানে আমাদের পক্ষে তো চার মাস তার জন্য বসে থাকা, আবার তার জন্য যে বসে থাকবো, যে এই যে দশ লাখের উপরে বসে থাকবো বা কি নিয়ে, আমরা তো বসেও থাকতে পারছি না। আর যদি টাকা পয়সার ব্যবস্থা হয় চার মাস তো
বাংলাদেশে চিকিৎসা আসলে এই যে চিকিৎসা তারা বলছে চার মাস পরে সিরিয়ালটা পাবেন, কিন্তু এখানে একটি ঝামেলা আছে, সেটি হচ্ছে আমাদের দেশে এই চিকিৎসার ইকুইপমেন্ট খুবই লাজুক। আপনারা জানেন যে আমাদের স্বাস্থ্য অবস্থা খুবই লাজুক, তো সেই জায়গাটায় ডাক্তার যে ঝুঁকি নেবে সেটাও কিন্তু আসলে আমরা আশ্বস্ত করতে পারছি না, মনকে সান্ত্বনা দিতে পারতেছি না যে আসলে সেই চিকিৎসাটা আমরা মানুষের কাছ থেকে হাত পেতে দশ লক্ষ টাকা খরচ করলাম, তারপরে যে আমার বাচ্চাটা নিশ্চিত সুচিকিৎসাটা পাবে সেটাও কিন্তু অনিশ্চিতের মধ্যে আমরা ভুগছি। তো এই ভিডিও দেখবেন, অবশ্যই একটু সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। বাচ্চার তাকানো দেখে আমার বুকটা ভেঙে গেছে। তো এই মা এই বাচ্চাটা যখন তাকায়, আসলে মায়ের কষ্টটা কত পরিমাণে বাড়ে সেটা একজন মাই জানে। পৃথিবীতে মা যখন সন্তান ধারণ করে পৃথিবীতে আনে, তার সবচেয়ে বড় স্বপ্নটা এই দশটা পদ্মা সেতুর সমান এক জায়গায় করলেও ওই স্বপ্ন এক হবে না, কিন্তু মায়ের স্বপ্নটা যত বড় হয়, পৃথিবীটা তার মনে হয় যে তার হাতের মুঠোয় সন্তান আসছে, ছেলে সন্তান। কিন্তু এই ভালোবাসা প্রত্যেকের মা বাবাই চায়। এই ভালোবাসা রেখে আমরা আসলে একটু ছোট্ট করে মায়ের কাছ থেকে জানতে চাই। আপু, আপনার মনের অবস্থা খুবই খারাপ, সেটা আমরা জানি।
এখন আমরা দৌড়াদৌড়ি করতে করতে তো আমরা এখন কি বলবো, আমাদের তো পুরোই দেয়ালে পিঠ ঠেকে গেছে। এখন ডাক্তাররা যেখানে আশা ছেড়ে দিছে সেইখানে মানে বাংলাদেশের ডাক্তাররা আশা ছেড়ে দিছে, বাংলাদেশে কোনো ট্রিটমেন্ট নাই। এখন আমার আমি পারি তো উড়ে যেতে, আজকে পারলে আমি আজকে নিয়ে যাই আমার ছেলেকে বাহিরে, কিন্তু আমার পক্ষে তো সেটা সম্ভব হচ্ছে না। আমি কি বলবো আর, আমার মানে ভিতর থেকে কথা আসতেছে না, আমি আসলে কথা।
দর্শক, আমরা আমরা আসলে বেশি কথা বলার আসলে শক্তি হারিয়ে ফেলেছি। আমি এই চিকিৎসার জন্য আপু পরিষ্কার যদি একটু বলতেন আসলে আপনি আজকে এই কি কি প্রয়োজন এবং কি কি সাহায্যের জন্য আসলে আপনার চাওয়াটা।
আমার বাচ্চার ট্রিটমেন্টের অপারেশনের যেই মানে খরচটা এতটা ব্যয়বহুল, এটা তো আমার পক্ষে সম্ভব না। যদি সবাই এগিয়ে আসে, যেহেতু বাংলাদেশে দেখা যায় নয় দশ লাখ টাকার উপরে চলে যাবে, সেহেতু আমি যেহেতু বাংলাদেশে নেই, ট্রিটমেন্টটা পারছি করতে পারছি না, সেহেতু আমার যেহেতু ব্যাঙ্গালোরে যেতেই হবে, বাহিরে যেতে হবে, বাহিরে তো আরও ব্যয়বহুল, বাংলাদেশের থেকে খরচ আরও বাড়বে, এটা তো সবাই ধারণা থাকার কথা। তার মানে হচ্ছে সবাই যদি একটু এগিয়ে এগিয়ে আসে তাহলে আমি আমার ছেলেকে যত দ্রুত সম্ভব আমি তাহলে ট্রিটমেন্টের জন্য নিয়ে যেতে পারি। আপনাদের সবার সহযোগিতায় আমি আমার বাচ্চাটার ট্রিটমেন্ট শুরু করতে পারি। আমি আসলে আর গুছিয়ে বলতে পারছি না, আমার ভিতরে আসলে ওরকম এখন আর বলার মতো কোনো কথা বলার মতো এখন আর ভিতর থেকে আসতেছে না কথা, বুঝছেন?